আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
বাইশ নম্বর কবিরা গুনাহ যেটা, সেটি হলো আল গুলুল মিনাল গানিমা, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করা। এটা একটা কবিরা গুনাহ। মানে এটা বিভিন্নভাবে হইতে পারে। রাষ্ট্রীয় কোনো পদে, কোনো চেয়ারে, কোনো দায়িত্বে কোনো ব্যক্তিকে বসানো হলো, বসানোর পরে সে রাষ্ট্রীয় সম্পদ অপচয় করল, মানে যেটা ব্যবহার করার দরকার নাই কিন্তু সেটা ব্যবহার করছে, এই অপচয়টাও রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ। এজন্য ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলার ওই ঘটনা আমরা সবাই জানি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা রাত্রিবেলায় মোমবাতি জ্বালিয়ে কাজ করতেছিলেন, রাষ্ট্রীয় কাজ। তখন একজন ব্যক্তি আসছিলেন ওমরের সাথে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করার জন্য, রাষ্ট্রীয় কাজে না, ব্যক্তিগত কাজ। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিটা নিভাই দিছেন। তখন ওই ব্যক্তি খুব রাগ হয়েছে যে আমি ওমরের সাথে দেখা করতে আসলাম আর ওমর বাতিটা নিভেই দিছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করার পরে তিনি বললেন যে যে মোমবাতি দিয়ে আমি কাজ করতেছি এটা রাষ্ট্রীয় মোমবাতি, এটা রাষ্ট্রীয় কাজ করার জন্যই আমি এই মোমবাতি জ্বালাইছি, তোমার সাথে ব্যক্তিগত কথা বলার জন্য এই রাষ্ট্রীয় মোমবাতি ব্যবহার করা আমার জন্য বৈধ না, এটা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ। এজন্য রাষ্ট্রীয় অফিসে বসেই আপনি বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দিবেন, রাষ্ট্রের ফ্যান খরচ করবেন, রাষ্ট্রের এসি খরচ করবেন, রাষ্ট্রের এগুলো খরচ করবেন, এটা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ, মানে রাষ্ট্রীয় সম্পদের অপচয়, যা আমার মাধ্যমে অপচয়। আমার খাবার দরকার এখন ধরেন একশো টাকার বা পাঁচশো টাকার, আমি কি করলাম বন্ধু বান্ধব দশজন আনি, পঞ্চাশ জন আনি, যেটা আমি সরকারি খরচে খাইতেছি, পঞ্চাশ জন একশো জনের সরকারি খরচে খাওয়াইলাম সবাই, এটা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ, এটাও কবিরা গুনাহ, আল গুলুল মিনাল গানিমা। এরপরে আমি এই চেয়ারে বসার কারণে মানুষ আমাকে বিভিন্ন কাজ দেওয়ার জন্য, টেন্ডারটা দেওয়ার জন্য, এটা দেওয়ার জন্য, ওইটা দেওয়ার জন্য বিভিন্নভাবে আমাকে টাকা পয়সা দিতেছে, এটা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ, এটা আল গুলুল মিনাল গানিমা, এটা গুলুল। এরপরে একটা ফাইলে সিগনেচার করার জন্য, স্বাভাবিক আমার কাজ, আমাকে বিদ্যুৎ অফিসে বসানো হয়েছে বিদ্যুতের কাজ করার জন্যই, আমাকে গ্যাসের অফিসে বসানো হয়েছে গ্যাসের কাজ করার জন্যই, এটা আমি একটা মিটার দিতে গিয়ে এত টাকা, এটা দিতে গিয়ে এত টাকা, এই যে এটাও রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ, জনগণের সম্পদ আত্মসাৎটাও রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ।
তারপরে আপনার রাস্তা রাস্তায় চাঁদাবাজি করা। একটা ট্রাক আসতেছে চট্টগ্রাম থেকে ঢাকা রওনা দিচ্ছে, তো এখানে ধরেন একটা পণ্য ওখানে কিনা পড়ছে পঞ্চাশ টাকা, ঢাকা আসতে আসতে এটা হবে সত্তর টাকা, মানে খরচটা স্বাভাবিক খরচে সত্তর টাকা হবে, কিন্তু রাস্তায় তিন জায়গায় দশ টাকা করে তিরিশ টাকা তার চাঁদা দেওয়া লাগছে, অবৈধভাবে চাঁদা দেওয়া লাগছে। তাহলে এই খরচটা ঢাকা আসতে আসতে হয়ে গেছে কত? একশো টাকা। এই যে একশো টাকা হয়েছে, এটাতে কিন্তু ওই ট্রাকওয়ালারও লস নাই, যারা ব্যবসা করছে তারও লস নাই। এই টাকাটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। জিনিসটা আমরা কিনতে পারতাম সত্তর টাকায়, এখন আমাদের কিনা লাগবে একশো টাকায়। এই যে তিরিশ টাকা গেল, এটা কার পকেট থেকে গেছে? আমাদের। তাইলে যেই লোকগুলা পথে তিরিশ টাকা আত্মসাৎ করছে, এরা আমাদের টাকা আত্মসাৎ করছে, এরা জনগণের টাকা আত্মসাৎ করছে। এটাও এই আল গুলুলের আওতাভুক্ত। আর সম্পদ আত্মসাৎ, রাষ্ট্রীয় সম্পদ বলতে জনগণের সম্পদ আত্মসাৎ করা, এটাও গোলুল। অর্থাৎ সর্বোপরি রাষ্ট্রের জনগণের কোনো সম্পদকে আত্মসাৎ করে নেওয়া, এটা কবিরা গুনাহ, এটা হারাম। যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এক একজনের হিসাবের সম্পদের হিসাব নিকাশ নাই, এটা গুলুল। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল আনফালের আটান্ন নম্বর আয়াতে কারিমে বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন। আল্লাহ রব্বুল আলামিন খেয়ানতকারীদেরকে, আত্মসাৎকারীদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না। সূরা আলে ইমরানের একশত একষট্টি নম্বর আয়াতে কারিমে বলছেন, ওয়ামা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা, কোন নবীর জন্য এটা উচিত নয়, সমীচীন নয় যে কোনো কিছু আত্মসাৎ করা হবে। ওয়ামান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো সম্পদ আত্মসাৎ করবে কিয়ামতের ময়দানে ওই আত্মসাৎকৃত সম্পদ নিয়ে সে দাঁড়াবে। এই ব্যাপারে অনেকগুলো হাদিস আছে বুখারী মুসলিমের মধ্যে। এই এই আয়াতের তাফসিরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেন, খবরদার, আমার উম্মতের কাউকে যেন আমি কিয়ামতের ময়দানে না দেখি যে তার কাঁধের উপরে একটা উট, তার কাঁধের উপরে একটা ছাগল, তার কাঁধের উপরে কিছু জিনিস বহন করে সে কিয়ামতের ময়দানে ঘুরতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। এই পরিস্থিতি যেন আমার উম্মতের কাউকে কিয়ামতের ময়দানে না দেখি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কাঁধে নিয়ে ঘুরতেছে, এটার অর্থ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই আয়াতে কারিমা তেলাওয়াত করতেন যে আল্লাহ পাক বলছেন, ওয়ামা ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যা আত্মসাৎ করবে এগুলো কিয়ামতের ময়দানে তার ঘাড়ে বহন করে সে উঠবে কিয়ামতের ময়দানে।
যে লোক জমি আত্মসাৎ করছে, এই জমি তার কাঁধের উপরে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তুলে দিবেন, সে এটা নিয়ে আসবে। কেউ গরু নিয়ে আসবে, কেউ ছাগল নিয়ে আসবে, কেউ বিভিন্ন জিনিস, কেউ টাকার বস্তা নিয়ে কিয়ামতের ময়দানে ময়দানে ঘুরবে, যে আত্মসাৎ করা। তখন মানুষ দেখলে বুঝবে যে চোর দেখা যাচ্ছে। আমরা এক সময় দুনিয়াতে এদেরকে সম্মান করতাম, আমাদের দেশে কিন্তু চোরকে মানুষ সম্মান করে, মানে ছোট চোরকে পিটায় মারি ফেলায়, বড় চোরকে সম্মান করে। এটা হলো স্বাভাবিক নিয়ম। জুতা চুরি করলে জুতা চোর যদি ধরা পড়ে তাহলে অবস্থা খারাপ। তো জুতা চুরি করলে কয় টাকা চুরি করছে? এক হাজার টাকা, দুই হাজার টাকা চুরি করছে। এখন বড় বড় চোর যারা কোটি কোটি টাকা চুরি করে, এরা আসলে কিন্তু আমরা সভাপতির আসনে বসাই, প্রধান অতিথির আসনে বসাই, তারপরে এদেরকে কি সম্মান, কি মর্যাদা। অথচ এরা তো জুতা চোর হচ্ছে খারাপ, কারণ জুতা চোর তো মাত্র এক হাজার টাকা চুরি করছে, আর এরা তো এক হাজার কোটি চুরি করছে। অথচ দেখা যাচ্ছে একই মানুষ জুতা চোরের ব্যাপারে সাধারণ একটা রিক্সা চালক যদি বিশ টাকার ভাড়া তিরিশ টাকা চায়, সে কি গরম, যে অবস্থা খারাপ, দশ টাকা কেন বেশি চাইলো। অথচ আরেকজন চেয়ারে বসে আমার কাজটা ফ্রি করে দেওয়ার কথা, কিন্তু সেটা চাই করতে গিয়ে এক লাখ টাকা চাইতেছে ফাইল সিগনেচার করে, তারে কিন্তু সুন্দর দিয়ে দিচ্ছে, সেখানে কিন্তু আর গরম দেখাইতেছে না। তাহলে এই যে আত্মসাৎ, যা আত্মসাৎ করবে জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, কেয়ামতের ময়দানে এগুলো কাঁধে করে বহন করে সে কেয়ামতের ময়দানে দাঁড়াবে। প্রত্যেকেই যা আত্মসাৎ করছে এই সব কেয়ামতের ময়দানে তার ঘাড়ে তুলে দেওয়া হবে, সে সেটা নিয়ে কেয়ামতের ময়দানে ঘুরতে থাকবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে যে আমাকে রক্ষা করেন, আমাকে বাঁচান। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে আজকের দিনে তোমাকে বাঁচানোর মতো ক্ষমতা আমার নাই। এই কথাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসে বলছেন। সুনানে আবু দাউদের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল খাইতা ওয়াল মুখাইয়্যিত, আব্দুল খাইতা ওয়াল মুখাইয়্যিত, তোমার কাছে যদি রাষ্ট্রীয় একটা সুই আর একটা সুতা থাকে, রাষ্ট্রের যদি একটা সুই আর সুতা, এটাও তুমি পরিশোধ করো, মানে এটাও খেয়ানত করা যাবে না, একটা সুইও খেয়ানত করা যাবে না, একটা সুই সুতাও আত্মসাৎ করা যাবে না। ওয়া ইয়াকুম ওয়াল গুলুল বিআন্নাহু আরিন আলা সাহিবিহি ইয়াউমাল কিয়ামা, খবরদার, এই একটা সুই সুতা আত্মসাৎ থেকেও তোমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখবে, কারণ কিয়ামতের দিন এই আত্মসাৎকারীকে আল্লাহ রাব্বুল আলামিন সবার সামনে উন্মুক্ত করে দিবেন, প্রকাশ করে দিবেন। অর্থাৎ সে যা আত্মসাৎ করছিল এগুলো নিয়ে সে কিয়ামতের ময়দানে উঠবে।
সহিহ আল বুখারীর হাদিস, ইবনুল লাতবিয়া, ইবনুল লাতবিয়া নামে একজন ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আদায় করার জন্য সরকারি কর্মচারী হিসেবে নিয়োগ দিয়েছেন। তো তিনি এক এলাকায় গেছেন যাকাত আদায় করার জন্য। তো এলাকার লোকেরা ওনারে আনি বিভিন্ন হাদিয়া দেওয়া শুরু করছে। নতুন স্যার আছে, স্যারেরা হাদিয়া দিতেছে। কেন হাদিয়া দিতেছে? কারণ তার ধরেন এই ছাগল পঞ্চাশটা জাকাত আসছে, তো ছাগল উনি চাইলে বড় বড়গুলো নিতে পারবেন, আবার চাইলে ছোট ছোটগুলো নিতে পারবেন, কারণ পঞ্চাশটাতে যে কোনো পঞ্চাশটা নিলেই তো হচ্ছে। তো স্যারের কিছু হাদিয়া দিয়ে দিলে স্যারও ছোট ছোটগুলো নিবেন। তো এই জন্য সবাই স্যারের হাদিয়া দেওয়া শুরু করছে। এবার তিনি জাকাত আদায় করে মদিনায় আসছেন। আসার পরে উনি যে মাল নিয়ে আসছেন জাকাতের, আনি কিছু এদিকে রাখতেছেন, কিছু এদিকে রাখতেছেন। তা আল্লাহ রসুল দেখে বললেন যে কি ব্যাপার, কিছু এদিকে কিছু এদিকে কেন? তাই এই ইবনুল লাতবিয়া বললেন যে হাজা লাকুম ওয়া হাজা উহদিয়ালি, এগুলো হলো আপনাদের জাকাত, রাষ্ট্রীয় জাকাত, আর এগুলো হলো ওই এলাকার মানুষেরা আমার এত মহব্বত করছে, মহব্বত করে হাদিয়া দিছে, হ্যাঁ এগুলো আমার হাদিয়া, আর ওইগুলা হলো কি সরকারি সম্পদ, ওগুলা জাকাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত রাগান্বিত হইলেন এটা দেখে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন, ওযু করে মিম্বরে দাঁড়াইলেন। দাঁড়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি খুতবা দিলেন। তো সেই খুতবার মধ্যে হামদার পরে সানার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হালা জালাসাফি বাইতে উম্মিহি, যেই লোকেরে আমি এই রাষ্ট্রীয় কর্ম কর্মকর্তা বানাই যাকাত আদায়ের জন্য পাঠাইলাম, সে তাকে যদি আমি রাষ্ট্রীয় দায়িত্ব না দিয়ে তার মায়ের বাড়িতে বাপের বাড়িতে তার ঘরে বসে থাকতো, তাহলে কি ওই এলাকার লোকেরা তারে ভালোবাসে আনি আনি জাকাত হাদিয়া দিয়ে যাইতো? একজনও তো তাকে এখানে আনি হাদিয়া দিত না। যদি মহব্বতের কারণে হাদিয়া হয় তাহলে তো সে এখানে বসে থাকলে তারা হাদিয়া দিত, কিন্তু তাকে আমি রাষ্ট্রীয় চেয়ারে বসানোর কারণে, রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়ার কারণে জনগণ তাকে যেটা দিছে এটা হাদিয়া না, এটা কখনো হাদিয়া হইতে পারে না, এটা হলো রেশোয়া, এটা হলো ঘুষ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইল্লা জা ইয়াউমাল কিয়ামাতি ইয়াহমিলুহু, এই জাতীয় যা কিছু নিচে এই হাদিয়া নিয়ে কিয়ামতের ময়দানে সে কাঁধের উপরে বহন করে আল্লাহর কাছে দাঁড়াবে।
সে যা নিছে এগুলো হাদিয়া না, এগুলো সব ঘুষ। এইভাবে অনেকগুলো হাদিসে এই কবিরা গুনাহটা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সতর্ক করেছেন। অর্থাৎ সরকারি কোনো পদে, কোনো দায়িত্বে, কোনো চেয়ারে বসলে সে রাষ্ট্রীয় সকল সম্পদ তার কাছে আমানত, সে ওই আমানত, সে ব্যক্তিগত কাজ আলাদা, রাষ্ট্রীয় কাজ আলাদা। ব্যক্তিগত কাজে রাষ্ট্রীয় গাড়ি ব্যবহার করতে পারবে না, রাষ্ট্রীয় গাড়ি তার ব্যক্তিগত কাজে ব্যবহার করলে এটা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ। এভাবে হিসাব করে তাকে করতে হবে। তারপরে জনগণের সাথে যে অধিকার জনগণের, সেই অধিকার তাকে দেওয়া, সে অধিকার আদায় না করা বা জনগণের অধিকার জনগণকে না দিলে সে যে চেয়ারে বসছে এটা জনগণের সাথে রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ, খেয়ানত, এটাও বড় ধরনের কবিরা গুনাহ। তেইশ নম্বর কবিরা গুনাহ যেটা, সেটা হলো আস-সারিকা, চুরি করা। চুরি করাটাও একটা কবিরা গুনাহ, এবং চুরিটা এমন কবিরা গুনাহ যে আল্লাহ পাক এটার হুদুদ নির্ধারণ করছেন। সূরা আল মায়েদার আটত্রিশ নম্বর আয়াত, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। চুরিটা পুরুষও করতে পারে, নারীও করতে পারে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা আলাদা আলাদা বর্ণনা করছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু, পুরুষ চোর নারী চোর, দুই চোরেরই ফাকতাউ আইদিয়াহুমা, দুই চোরেরই হাত কেটে দাও, দুই হাত কেটে দাও। জাযাআম বিমা কাসাবা, এই হাত কাটা মানিটা তো তওবা না, হাত কাটলে গুনাহ মাফ হয়ে যাবে না। এই হাত কাটাটা হলো জাযাআম বিমা কাসাবা, সে যা উপার্জন করছে তার প্রতিদান, নাকালাম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত শাস্তি। এই শাস্তিটা এই জন্য তাকে দেখে পরবর্তীরা অন্যরা যেন আর চুরি না করে। কিন্তু এটা তার তওবা না, তাওবা তাকে আলাদা করতে হবে এবং চোরাইকৃত সম্পদও তাকে ফেরত দিতে হবে। কিন্তু এই হাত কাটাটা জাযা আম্বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। তা হাত কেমনে কাটতে হবে? প্রথমবার চুরি করলে ডান হাত এ পর্যন্ত কেটে দিতে হবে। এন কদিন পরে আরেকবার চুরি করছে, আবার ধরা পড়ছে, এবার বাম পা, বাম পা কেটে দিতে হবে। আরেকবার চুরি করছে, এবার বাম হাত কেটে দিতে হবে। আরেকবার চুরি করছে, তারপরে ডান পা কেটে দিতে হবে। মানে চারবার চুরি করলে, এরপরেও চুরি করছে, হাতও নাই পা নাই, তারপরেও যদি চুরি করে তাহলে তাকে বন্দি করে রাখবে, তাকে আর ছেড়ে দেওয়া যাবে না, তাকে আজীবন বন্দি করে রাখবে অথবা তাকে নির্বাসন দেবে, এই দেশ থেকে একেবারে এমন জায়গায় দিয়ে আসবে, ধরেন একটা দ্বীপের মধ্যে আটকে রাখিয়ে আসবে, আর চুরি করার কোনো সুযোগ সে পাবে না। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুরিটাকে ইমানের সাথে সম্পৃক্ত করছেন, মানে যে চুরি করে তার ইমান থাকে না। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, কোন চোর মুমিন থাকা অবস্থায় চুরি করতে পারে না। তো মুমিন থাকা অবস্থায় চুরি করতে পারে না মানে কি? মানে সে যদি মুমিনে হয়, আল্লাহর উপরে ইমানদারে হয়, তো সে চুরিটা করলো কেমনে? কারণ সে যখন চুরি করতেছে তখন হয়তো যার চুরি করতেছে সে দেখলো না, কিন্তু সে তো আল্লাহর উপরে ইমানদার, তা আল্লাহ তো দেখতেছে। তাহলে যে সময় সে চুরি করছে সে সময় আল্লাহর উপরে তার ইমান ছিল না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চোর যখন চুরি করে তখন সে মুমিন থাকে না, তবে ওয়ালাকিন্না তাওবাতা মারুদা, চুরি করার পরে সে যদি আবার তওবা করে তাহলে তার ইমান আবার ফিরে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মাখজুমিয়া গোত্রের এক নারী বিভিন্ন জনের থেকে ধার নিছে। মহিলাদের অভ্যাস আছে, ধরেন এর এর বাড়ি থেকে এটা নিছে, ওর বাড়ি থেকে এটা নিছে, দেখো আপা আজকে আমাদের এটা নাই, আপা এটা নাই, আনছে বিভিন্ন বাড়ি থেকে অনেক কিছু নিয়ে আসছে। আনার পরে মহিলা আর দেয় না, আবার অস্বীকার করে, কয় না আমি তো আনি নাই, বাস্তবে কিন্তু আনছে। তো শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার আসছে। আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন সাক্ষী প্রমাণের ভিত্তিতে এই মহিলা নিছে, কিন্তু সে অস্বীকার করতেছে, তাহলে সেও চোর। মানে আপনি টাকা পয়সা দান নিছেন বা কোনো কিছু দান নিছেন, নেওয়ার পরে আপনি করতেছেন না আমি তো নিই নেই, অস্বীকার করতেছে, সেও চোর, এই চোরের আওতার মধ্যে পড়বে। এখন এই মহিলা কিন্তু যে বংশের মহিলা, বংশটা খুব মর্যাদাপূর্ণ, খুব আভিজাত্য বংশের, মাখজুমিয়া গোত্রের মহিলা। এখন এই গোত্রের লোকেরা মনে করতেছে আমাদের বংশের একটা মহিলার যদি হাত কাটা যায় তাহলে তো কিয়ামত পর্যন্ত নাম হয়ে যাবে এরা চোরের বংশ। মানুষ কয় না চোরের বংশ, চোর কবে যে এ তো চোরের বংশ, এ তো চুরি করছে, চুরি আল্লাহ রসুলের হাত কাটছে। তাইলে কি করা যায়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কোনো উপায়ে বোঝায় শোনাই এই হাত কাটাটা বাঁচাইতে হবে। এরা আবার বিভিন্ন দিক থেকে কেমনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো যায় চিন্তা করতেছে চিন্তা করতেছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র জায়েদ বিন হারেসা, জায়েদ বিন হারেসার ছেলে হইল উসামা। এখন বলল যে উসামা ইবনে জায়েদ উনি হলো হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের যে কয়জন বিশিষ্ট সাহাবী তার মধ্যে একজন। হাসান হোসাইনকে যেরকম মহব্বত করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উসামাকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মহব্বত করতেন। তো যেহেতু এত মহব্বত করেন তাহলে তারে ধরতে হইব।
অনেকে দেখবেন ওই যে সাহেবের রাজি করানোর জন্য ওই বেগমেরে ধরে যে হাদিয়াটা তারে দাও, দিলে আস্তে করে কথাটা রাত্রে বলে দিব, বলে দিলে কাজ হয়ে যাবে। তো এখন সবাই চিন্তা করলো যে উসামা ইবনে জায়েদকে ধরলে কাজ হইতে পারে, উসামা ইবনে জায়েদ যদি একটু সুপারিশ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে ক্ষমা করে দিবেন। তখন উসামা ইবনে জায়েদ প্রথমে রাজি হয় না, অনেক অনুরোধের পরে রাজি হয়েছে, আচ্ছা ঠিক আছে আমি বিষয়টা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই হাত কাটাটা রহিত করার জন্য বললেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই রাগান্বিত হলেন। রাগান্বিত হয়ে বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, তুমি কি আল্লাহর হুদুদ, আল্লাহর নির্ধারিত যে শাস্তি, সে শাস্তির ব্যাপারে তুমি আমার কাছে সুপারিশ করতে আসছো? ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আন্না ফাতেমা বিনতে মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমার প্রাণ, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমি নবী ওই ফাতেমার হাতটা অবশ্যই কেটে দিতাম। খালি কাটতাম না, লাকাতাতু ইয়াদাহা, অবশ্যই ফাতেমার হাত আমি কেটে দিতাম। মানে আমার কাছে আল্লাহর হুদুদ এরকম যে কে আমার ছেলে, কে আমার মেয়ে, কে আমার আত্মীয়, এটা দেখার বিষয় না, এটা আল্লাহর হুদুদ। সুতরাং আল্লাহর হুদুদ কায়েমের ব্যাপারে আমি নবী কখনো পিছপা হব না। ফাকাতা ফাকুতিয়া ইয়াদুল মাখজুমিয়া, তখন ওই মাখজুমিয়া গোত্রের ওই মহিলার হাত কেটে দেওয়া হয়েছে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সুপারিশ গ্রহণ করেন নাই। তাহলে বোঝা যায় এটা কত বড় অপরাধ, চুরি। কতটুকু চুরি করলে হাত কাটা যাবে এটার ব্যাপারে আহলুল আলমদের একতালাফ আছে। তো কেউ কেউ বলছেন দুই দেড়হাম চুরি করলেও হাত কাটা যাবে, আবার কেউ কেউ বলছেন দশ দেড়হাম, দশ দেড়হাম। তবে খোলাফায়ে রাশেদিনের আমলে মিনিমাম দশ দেড়হামকে ধরা হতো, দশ দেড়হাম। কারণ নারীদের মোহরের ব্যাপারে একটা হাদিস আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মোহর দশ দেড়হামের কম হতে পারে না। তো এই কারণে অনেক এই সময়ে দশ দেড়হাম, মিনিমাম দশ দেড়হাম পরিমাণ চুরি করলে তার হাত কাটার শাস্তি দেওয়া হতো, রায় দেওয়া হতো।